বাংলা ধারাবাহিকে টেলিভিশন জগতে হিট জুটি সাহেব সুস্মিতা। জলসার ধারাবাহিক কথাতে কথা এবি জুটি দর্শকের বড় ভালোবাসার ও পছন্দের জুটি। বর্তমানে প্রচুর সম্মানে সম্মানিত হয়েছেন দুজনে। আনন্দলোক সম্মানেও বেস্ট অ্যাক্টর বেস্ট অ্যাক্ট্রেস হয়েছেন সাহেব সুস্মিতা। পর্দার মতো ব্যক্তিগত জীবনে একে অপরকে মন দিয়েছেন সাহেব সুস্মিতা, জল্পনা এমনটাই। তাদের অনুরাগীরাও তাদের অপরিসীম ভালোবাসেন। তবে বসন্তের ছোঁয়া লাগতেই প্রেমের স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিলেন দুজনে। বিয়ের ছবি সোশ্যালের পর্দায় আসতেই চমকে গেছেন অনেকেই। তবে এই ছবি তাদের ধারাবাহিকের ছবি। ধারাবাহিকে বিয়ের শুটিংয়ের অংশ। গল্পে কথাকে ফাঁদে ফেলে গুহ বাড়িতে আনছে এভি। মুখে কিছু না বললেও মনে মনে প্রেমে পড়েছে এভি। সেখান থেকে বিয়ের আয়োজন। আর এবার হবে কথা এভির পুনর্বিবাহ। দর্শকের বহু কাঙ্ক্ষিত এই দৃশ্য। বিয়ের এই মনোরম দৃশ্যের ছবি সোশ্যালে তুলে ধরেছেন সুস্মিতা, যা হঠাৎই চমকে দেয় অনেককেই। তবে বর্তমানে কথার টিম এখন তাজপুরে। হানিমুনে গেছে কথা এভি। সমুদ্র সৈকতে হবে তাদের মধুচন্দ্রিমা। ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মাস, আর এই প্রেমের মাসে একরাশ ভালোবাসায় ভরাতে আসছে কথা এভি ওরফে সাহেব সুস্মিতা।